দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা খুবই পরিশ্রমের একটা কাজ এবং খুবই কঠিন একটা কাজ। সেই কাজটা ওনারা প্রতিদিন এইভাবে সকাল থেকে সন্ধ্যা এবং এমনকি রাত অবধি করে যায়। আমার চারপাশে দেখতে পাচ্ছেন বিরাট একটা কর্মযজ্ঞ। কাঁসার থালা থেকে শুরু করে কাঁসার নানান রকম জিনিস এইখানে বানানো হয়। এটা একটা বিরাট কর্মযজ্ঞ এবং খুবই বিপজ্জনক একটা কাজ। এইখানে দেখেন এক একজন যারা শ্রমিক আছেন তারা 30, 35, 40, 50 বছর যাবত এই কাজগুলো করে আসছে এবং এই কাঁসার জিনিসপত্রগুলোই ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায় এগুলো বিক্রি হওয়ার উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওতে আজ আমরা দেখব কিভাবে এই কাঁসার জিনিসপত্রগুলো বানানো হয়। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন।
মুঘল আমলে উপমহাদেশে বেশ হাঁকডাক পিটিয়েই কাঁসা ও পিতলের ব্যবহার শুরু হয়। ব্রিটিশ শাসনামলে এই শিল্পের প্রসার ঘটে ব্যাপকভাবে। তারপর থেকেই বাংলার প্রায় ঘরে ঘরে কাঁসা পিতলের জিনিসপত্রের ব্যবহার জনপ্রিয়তা পায়।
ওটা হচ্ছে পুরান বাঙালি পুইরে ভাঙ্গে গালিয়ে তারপর নতুন মাল বানাই লয়। এই তো এটা পদ্ধতি।
ভাঙ্গারির মধ্যে কি কি থাকে?
ঢাকা থেকে বাঙালি আইনে আমরা পুরো ভাঙ্গি, ভাঙ্গে গালিয়ে নতুন তৈরি করি।
আচ্ছা, সেই ভাঙ্গার কাজও কি এখানে হয়?
ভাঙ্গা এখানে ভাঙ্গি আমরা, তারপর আমরা গালামু, ও যেখানে গালামু,
গালানে যেই পাশে এটা।
হ্যাঁ ওই পাশে গালাই, গালিয়ে ওই দোকানে পিটিয়ে বড় করা হয়।
আচ্ছা, এগুলা একজন আপনারা দিনে কয়টা করে করতে পারেন?
দিনে 9 জনে 30-32 কেজি মাল হয়।
মানে আপনারা কি কি বানান? মানে
আমরা থাল বানাই, কাশি বানাই, বেল বানাই। আমরা কাম করছি তো 40 বছর ধরে।
40 বছর একই কাজ করতেছেন?
হ্যাঁ, একই কাজ করতে আছি।
তাহলে তো আপনার বয়স একেবারে যখন খুবই কম ছিল তখন থেকে কাজ শুরু করছেন।
30-32 এসে কামে।
এখানে এরকম কতগুলো কারখানা আছে?
অহন এখানে কারখানা নগর কাঁসার একটাই। আমরা এটা দেই, ওরা বাঙালি দেয়, আমাকে মজুরি দেয়, ওরাই বেচা কিনে করে।
একসময় এই তৈজসপত্র গৃহস্থলীর দৈনন্দিন কাজে ব্যবহার হতো। ধীরে ধীরে তা হয়ে ওঠে বাঙালির আভিজাত্যের প্রতীক। যদিও এর ব্যবহার কিছুটা কমেছে। শৌখিন এ পণ্য তৈরির কারিগররা পরিচিত কাঁসারি নামে।
তাহলে আপনি কি গলানোর কাজ করেন?
বলানি কাজ হয়।
কতদিন হলো করেন এটা?
ধরেন 30-35 বছর।
30-35 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
কিভাবে গলান এটা একটু প্রসেসটা যদি বলতেন।
ওই যে পুরান বাঙালি গালে ডালে বানিয়ে দেয়, আমি সেটা এটার মধ্যে বলাই। এই যে,
গলায় কি সাইজ করা লাগে?
হ্যাঁ, ওই যে ওরকম ডিমা বানায় দেয়, ওগুলো আমি এটা বলে একটু বড় করে দিই।
মানে সাইজটা কিভাবে করেন?
হ্যাঁ,
সাইজটা কিভাবে করেন?
সাইজটা ধরেন যে বলে যে আবার একটু ফাইল করে দেওয়া লাগে, বলানি কাজ।
মানে এটাতে যে বিভিন্ন আকার ধারণ করে সে আকারটা কেমনে দেন?
এখানে এটা উঠিয়ে এইভাবে ধরলে পরে ওই একাই উঠে যাবে। থালা একটু চিকনা থাকে, এই যে মেশিন স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে যেটাকে পাড়া দিলে সে ঘুরবে।
মোটামুটি একটা সাইজ হয়ে গেছে না?
হ্যাঁ, একটু সাইজ হয়ে গেছে।
এখন এটার পরে কই চলে যাবে এটা?
হ্যাঁ, ওইদিকে যাবে।
এটা এখন কই যাবে?
কাঁসা পিতলের তৈজসপত্র তৈরি করার জন্য শ্রমিকদের হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। হাতুড়ি পেটা থেকে শুরু করে অনেক শারীরিক কসরত যায় এ কাজে, ফলে তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। যেহেতু তাদের দক্ষ জনবলের প্রয়োজন, সেক্ষেত্রে তাদের শিল্পটি টিকিয়ে রাখতে দরকার আধুনিক যন্ত্রপাতি।
আধুনিকতার যুগে এসেও যে মানুষ এভাবে কায়িক শ্রম দিয়ে, হাত দিয়ে এই ধরনের মেটাল জিনিসপত্র বানায়, তার কোনো আইডিয়াই আজকের আগ পর্যন্ত আমার ছিল না। এবং আমি খুবই অবাক হয়েছি যে মানুষ এভাবে করে পরিশ্রম করে এরকম metal craft জিনিসপত্র তৈরি করতেছে, যেরকম স্টিলের বেল, প্লেট, বিভিন্ন জিনিসপত্র। তা এবং সবাই খুবই বয়োবৃদ্ধ এবং সবাই তার ছোটকাল থেকেই এই কাজ করে আসতেছে। বাংলাদেশের পিতল এবং কাঁসার জিনিসপত্র একটা ঐতিহ্যবাহী একটা তৈজসপত্র আমাদের ঘরোয়া আনুষঙ্গিক জিনিসগুলোর মধ্যে একটা, এবং সেই সংস্কৃতি দিন দিন বাংলাদেশে হারিয়ে যাচ্ছে। ওনাদের মাধ্যমেই যতটুকু রয়ে গিয়েছে ওনাদের মাধ্যমে এখন পর্যন্ত টিকে রয়েছে, এবং আমাদের উচিত এই সংস্কৃতিকে ধরে রাখা এবং এর বিকশিত করা।
এই কাজ অনেক দিনকার কাজ, এই কাজ আমার বাপ দাদারাও করছে, মানে আমরা আছি। আর দোকান আছে 150 কাঁসা পিতলের দোকান, ওখানে আছে ওরাকে 4-5টা।
আমরা হলো শেষ, আমাকে পরে আর কেউ নাই। যাইতাছে কাকা, চলে না, মাল নেয় না, আর বাঙ্গারি পাওয়া যায় না, মাল মানুষে কেউ শিখে না, অনলাইনে যাইতে আছে সবাই। এই যা করি মানে ই পাই ওই 700 800 750 রোজ।
সেই টাকা দিয়ে কি আপনাদের সংসার চলে ঠিক মতো?
চালান নাগে। সকালে যে আলু সিদ্ধ ভাত পাইছি।
আপনারা যে এই কাজটা করেন এটা তো খুব একটা রিস্কি কাজ, খুব বিপজ্জনক একটা কাজ।
হ্যাঁ, বিপদ
কোনো দুর্ঘটনা হয় কিনা বা কেউ হয়েছে কিনা?
হয়েছে এমনি নাগে আর কি। আগে যে আমরা এনে বাইরে আইছি, এই যে এই জায়গায় পিটাইছি হাতুর দিয়ে, ওই কে রাতে নাকছে, কে মাথায় নাকছে, আর পাও হাত ফাইটে গেছে গা, ফুল লাগিয়া।
শুধুমাত্র ঐতিহ্যবাহী এই কারুশিল্পকে পুনরায় ফিরিয়ে আনা নয়, রান্নার কাজে কাঁসা, পিতল ও তামার পাত্র ব্যবহার সুস্থ জীবন ধারণের সঙ্গেও সম্পর্কিত।
হ্যাঁ বলেন।
এটা আর পরে এই যে পুইরে আমার এটা সাইজ করন লাগে, সুন্দর করন লাগে। এটা আমরা দিগলা হয় খাটা টানি, এটা সমান করে ফিরে আবার এটা সাইজ করন লাগে। সাইজ করলে সেটা এটা সুন্দর হইব।
এটা দিনে কতগুলো করেন আপনি কাকা?
দিনে 50-60টা করন যায়।
50-60টা করেন? এটা কতদিন যাবত এই কাজ করেন?
আমারও মেলা বছর হয়েছে গা, 50 বছর হয়েছে গা,
তাও কত কত হবে?
50 বছর হয়েছে গা কাম করবার হয়েছি।
50 বছর।
হ্যাঁ, বিয়ের আগে থেকে কাম নিছি।
তাহলে তো আপনি একেবারে ইয়াং বয়স থেকে কাজ করেন।
হ্যাঁ, ইয়াং বসে দিই আমি কাম নিছি।
তাহলে এটা করতে কি কখনো বিরক্ত লাগে না?
বিরক্ত মানে এই যে বছর করে বাঁচি দিই, মা পারা যাবো না।
তাহলে এটার মজুরি আপনি কয় টাকা থেকে শুরু করছিলেন আর এখন কত পান?
আরে এই যে মুরব্বীরা করছে না, হ্যাঁ সব 4 আনা 5 আনা দিছে মজুরি। আমরা করছি হ্যাঁ দিছে, প্রথম করলাম হ্যাঁ 50 টাকা 60 টাকা,
আর এখন এখন
এখন 200 টাকা দিলে পোষায় না।
পোষায় না? না, তাহলে মোটামুটি আগে পোষাতো।
আগে পোষাইছে, আগে তো সব জিনিসের দাম কম আসাল, অনেক কমের কারণে যে মুনাফা হ্যাঁ বাজারে মিলে না।
দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল। আর একটি কথা না বললেই না, আপনারা কি ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে দেখতে চান আপনারা যদি কমেন্ট বক্সে জানান, তাহলে আমি সেইভাবে আপনাদের সামনে সেই ভিডিওটি উপস্থাপন করতে পারবো আশা করি।